গ্রামে কিছু আপনার শুভাকাঙ্ক্ষী থাকবেই, যারা আপনাকে বুঝে এবং বোঝার চেষ্টা করে, যারা অন্যের ব্যক্তিগত জীবন নিয়ে এতটা আগ্রহী নয়, যারা চায়ের কাপে মিথ্যা এবং গীবতের দোয়া উঠায় না, তাদের স্যালুট জানায়, তারা আজীবন সম্মান প্রাপ্য। গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো কতই না সুন্দর এবং মনোমুগ্ধকর, তবে গ্রামের মানুষগুলো সম্পূর্ণ তার বিপরীত। আসলে আমরা মনে করি গ্রামের মানুষগুলো খুবই সহজ সরল, কিন্তু না, গ্রামের তুলনায় শহরের মানুষগুলো অধিক সহজ সরল ও উদার। শহরের মানুষের মধ্যে সাধারণত হিংসা বিদ্বেষও কম থাকে, কারণ শহরের মানুষকে জীবন ধারণের জন্য অনেক বেশি ব্যস্ত সময় পার করতে হয়। আর গ্রামের অধিকাংশ মানুষই বছরের অধিকাংশ সময় তেমন কোনো কাজ বাজই করে না। দিনের কিছু সময় টুকটাক কাজ করলেও বিকালে চায়ের দোকানকে তারা আড্ডা এবং গীবতের কারখানা বানিয়ে ছাড়ে। পরিবারের কেউ না কেউ শহরে থাকে অথবা বিদেশে থাকে, তারা টাকা পাঠায় আর পরিবারের সবাই মিলে তাতে ফুটানি করে। গ্রামে একটি পরিবার আরেকটি পরিবারের বিরুদ্ধে যোগের পর যোগ অকারণেই লেগে থাকে। একজন লোক আরেকজন লোকের পিছনে লেগে থাকাটা যেন স্বভাবে পরিণত হয়েছে। গ্রামে এমন কিছু লোক থাকে যারা কখনো এই বিরোধগুলা মেটাবার চেষ্টা করে না, বরঞ্চ তারা এই বিরোধগুলা আরো বেশি উপভোগ করে। সুযোগ পেলে উস্কানি দিবে এবং দ্বন্দ্ব যেহেতু আরো বেশি বিরোধ লেগেই থাকে সেই বিষয়ে সচেষ্ট থাকে, বরং তারা গ্রাম্য বিরোধগুলাকে যুগের পর যুগ টিকিয়ে রাখাকে তাদের ঐতিহ্য মনে করে। একটি পরিবার যদি একটু ভালো আয় উন্নতি করে তাহলে আত্মীয় অনাত্মীয়, প্রতিবেশী ও দূরবর্তী সবাই তাদের ক্ষতি কামনায় উঠে পড়ে লাগে। আমি দীর্ঘদিন থেকে শহরে থেকেছি, কিন্তু এমনটা কখনোই আমি দেখিনি। এদের অলস মস্তিষ্ক গ্রামের নির্মল প্রাকৃতিক সবুজ পরিবেশকে বাস অনুপযোগী ও দূষিত করে ছাড়ে। দীর্ঘদিন শহরে থাকা মানুষ তাই ইচ্ছা করলেও শান্তিতে গ্রামে বসবাস করতে পারে না। অথচ অনেকে স্বপ্ন দেখে কর্মজীবন শেষে আবার গ্রামের সবুজ শ্যামল পরিবেশে বাকি জীবনটা কাটাবে। গ্রামের পরিবেশ যত সুন্দর, মানুষগুলোর চিন্তাধারা ততাধিক জটিল। আমার মতে সামর্থ্য থাকলে গ্রামে না থাকাটাই উত্তম, কারণ এখানকার বেশিরভাগ মানুষই তাদের ব্যক্তিগত জীবনের চেয়ে আপনার ব্যক্তিগত জীবন নিয়ে বেশি চিন্তিত। আপনার নিজের ফ্যামিলিও যেসব বিষয় নিয়ে চিন্তিত নয়, কিন্তু অন্যান্য মানুষ তার চেয়ে বেশি চিন্তিত। আর আরেকটি পার্ট হলো ঝগড়া। আর আপনি এমন একটা বাড়িও খুঁজে পাবেন না যেখানে জায়গা জমি নিয়ে কোনো বিরোধ নেই। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই Family সেই ফ্যামিলির সাথে কোনো না কোনোভাবে ঝগড়া লেগেই থাকে। একজন আরেকজনের নামে গোপনে ফ্যাঁচ লাগিয়ে ঝগড়া বাঁধিয়ে দেওয়ার নামই গ্রাম। কাউকে পছন্দ না হলে তার নামে জায়গায় জায়গায় বদনাম রটিয়ে দেয়া, গোপনে গোপনে আত্মীয় স্বজনের বাড়িতে যেয়েও বদনাম করার স্বভাব গ্রামের মানুষের আছে। গ্রামের ছেলে মেয়ের বিয়েগুলো সবসময় সামাজিক প্রেক্ষাপটে হয়ে থাকে। এরপরও গ্রামের মধ্যে খোঁজবাদ লেগেই থাকে। প্রতিটা মানুষের নামে বিয়ে শাদীর সম্বন্ধ গেলে অবশ্য খোঁজ না বললে তাদের পেটের ভাত হজম হয় না। এছাড়াও কিছু লেবাসদারি লোক পাওয়া যায় যারা আপনার কাছেও ভালো আমার কাছেও ভালো, গোপনে কিন্তু তারা দুজনের মধ্যে ফেঁস লাগিয়ে রাখে। যতগুলা কথা বললাম সবগুলা কথার মধ্যে তিক্ত অভিজ্ঞতা আমার নিজেরও আছে। বাস্তব লাইফে ঘটে যাওয়া কিছু কাহিনী থেকেও আমি এই কথাগুলো তুলে ধরলাম। আর বিশেষ করে গুজবের সমাহার, অনেক বেশি গুজব ছড়ায় গ্রামে। তো সবের মাঝেও গ্রামে কিছু আপনার শুভাকাঙ্ক্ষী থাকবেই, যারা আপনাকে বুঝে এবং বোঝার চেষ্টা করে, যারা অন্যের ব্যক্তিগত জীবন নিয়ে এতটা আগ্রহী নয়, যারা চায়ের কাপে মিথ্যা এবং গীবতের দোয়া উঠায় না, তাদের স্যালুট জানায়, তারা আজীবন সম্মান প্রাপ্য। জন্ম থেকে গ্রামের পলিমাটি গায়ে মেখেও একজন খাঁটি গ্রাম্য মানুষ হয়েও এ কথাগুলো বলার একমাত্র কারণ তিক্ততা। এ কথাগুলো কাউকে কষ্ট দেওয়ার জন্য বলিনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।